আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর আকৃতি দিয়ে চেনা যায় অধ্যায়ের অনুশীলনী 5-এর 1 নম্বর অঙ্কটি করব। এখানে আমরা একটা চিত্র দেখতে পাচ্ছি যেখানে লেখা আছে নিচের সমস্যাগুলো কাঠি দিয়ে অথবা কাগজ ভাঁজ করে সমাধান করো। তো এই যে রেখাগুলোকে আছে এগুলোকে আমরা মনে মনে কাঠি ধরি, এরকম এরকম দেখা গেছে, এগুলো আমরা যদি কাঠি ধরি তাহলে কিন্তু আমরা বিভিন্ন ধরনের আকৃতি তৈরি করতে পারি। তো আগে আমরা চিত্রটা দেখি। আমরা দেখতে পাচ্ছি একটা চিত্র আছে এবং চিত্রতে কি কি দেয়া আছে। একটা হচ্ছে কোণ PQR equals to 55 degree, এই হচ্ছে P, এই হচ্ছে Q, এই হচ্ছে R। এই PQR হচ্ছে কত? 55 ডিগ্রি। এরপরে কি দেওয়া আছে? LRN কোণ, এই হচ্ছে L, এই হচ্ছে R, এই হচ্ছে N। এই কোণটা কত ডিগ্রি? এটা হচ্ছে 90 ডিগ্রি। ওকে, আচ্ছা আর একটা বিষয় দেওয়া আছে, PQ ও PR পরস্পর সমান্তরাল। এই হচ্ছে P, এই হচ্ছে কি Q, এই হচ্ছে P, এই PQ M R R হচ্ছে পরস্পর সমান্তরাল। সমান্তরাল মানে কি, যে এরকম অবস্থাতে আছে। তাহলে কোণ MRN এর মান কত? MRN এটার মান কত? তো চিত্রে যা আছে থাকুক, আমরা করা শুরু করি। তো প্রথমে আমরা যে জিনিসটা লিখতে পারি যে নিয়ম অনুযায়ী এটা হচ্ছে উত্তর দেয়া আছে, দেয়া আছে কি সেটা কোণ PQR সমান হচ্ছে 55 ডিগ্রি। ওকে, এরপরে দেওয়া আছে কি, এবং কোণ LRN সমান হচ্ছে 90 ডিগ্রি। এই দুইটা কোণের মান দেয়া আছে। তারপরে কি দেওয়া আছে, এবং PQ এবং MR পরস্পর সমান্তরাল। ওকে, আচ্ছা MR এবং PQ যেহেতু সমান্তরাল, এবং খেয়াল করে দেখো আমরা যদি একটু ভালোভাবে লক্ষ্য করি, এই যে PQ এবং MR এই যে সমান্তরাল, মাঝখানে আবার কি হয়েছে, মাঝখানে এই যে PR রেখা, এই যে PR রেখাটা কি করছে, PR রেখা এদের ছেদক, তার মানে কি ছেদ করছে। তো আমরা লিখতে পারি যে এখানে এখানে PR রেখা PQ এবং MR রেখার ছেদক। আমরা জানি সেটা কি, দুটি সমান্তরাল রেখাকে আরেকটি রেখা ছেদ করলে কি হয়, করলে তাদের অনুরূপ কোণ সমান হয়। তো লক্ষ্য করি এখানে PQR এবং দেখো এখানে এই যে PQR, আমরা যদি এভাবে একটু এঁকে দেখাই যে PQR আর এদিকে আর একটা রেখা, সেটা হচ্ছে কি MRL, MRL। দেখো দেখতে কিন্তু একই রকম, অনুরূপ কোণ। সুতরাং আমরা লিখতে পারি এরকম যে যেহেতু একটা রেখা আর একটা রেখাকে দুইটা মানে দুটি সমান্তরাল রেখাকে একটি রেখা ছেদ করছে, সুতরাং আমরা লিখতে পারি সুতরাং PQR সমান হচ্ছে MRL। অর্থাৎ আমরা কি বুঝলাম, এই যে রেখাটা PQR রেখাটা আর MRL রেখাটা কি সমান, অর্থাৎ এটা যদি 55 ডিগ্রি হয় এটাও 55 ডিগ্রি হবে, কারণ মাঝখানে এই যে PR রেখাটা ছেদ করছে। তাহলে এটা কি হবে, এই দুটো হচ্ছে 55 ডিগ্রি, বা আমরা লিখতে পারি অনুরূপ কোণ।
আচ্ছা, একটা জিনিস তো আমরা বুঝলাম। আবার খেয়াল করে দেখো যে আবার এইখানে 90 ডিগ্রি কোণ কোনটা? 90 ডিগ্রি কোণ হচ্ছে এই এল আর এন, এই হচ্ছে আমাদের 90 ডিগ্রি কোণ এল আর এন। এখন এই যে 90 ডিগ্রি কোণ, এর মাঝখানে আবার একটা রেখা আছে কি এম আর। তাহলে দেখো এখানে এই একটা কোণ উৎপন্ন হয়েছে, এই একটা কোণ উৎপন্ন হয়েছে। তো আমরা লিখতে পারি যে এল আর এন এই যে কোণটা আছে সমান হচ্ছে দুইটা কোণ আছে, একটা হচ্ছে কি, একটা হচ্ছে এম আর এল যোগ এই যে এম আর এল যোগ M R N, M R N. এখন প্রশ্নে বলছে কি যে এম আর এন কত? তো লক্ষ্য করো যে এল আর এন কত দেওয়া আছে প্রশ্নে 90 ডিগ্রি, আর একটু আগে আমরা প্রুফ করছি অনুরূপ কোণ হিসাবে এম আর এল কত 55 ডিগ্রি। তাহলে এখানে বাকি থাকতেছে কি এম আর এন। তো আমরা যদি পক্ষান্তর করি, অর্থাৎ 55 ডিগ্রিকে যদি ওই পাশে পাঠাই যাই তাহলে কি দাঁড়াচ্ছে 90 মাইনাস 55 হচ্ছে। সুতরাং আমরা লিখতে পারি এম আর এন কোণ সমান হচ্ছে 90 ডিগ্রি মাইনাস হচ্ছে 55 ডিগ্রি। তাহলে আমরা কত পাচ্ছি, এটা পাচ্ছি হচ্ছে 35 ডিগ্রি। ওকে, তাহলে প্রশ্ন যেটা বলছে যে এম আর এন এর মান কত, এম আর এন এর মান হচ্ছে 35 ডিগ্রি। এখানে মূল বিষয় হচ্ছে গিয়ে আমরা দুইটা জিনিস দেখতে পাচ্ছি, একটা হচ্ছে এই যে পি আর হচ্ছে কিউ আর এম আর আর, এইটা দুইটা কি, এই দুইটা হচ্ছে সমান্তরাল। এখানে পি আর আবার এটাকে কি করছে, সেট করছে। এই সেট করার কারণে দেখো এখানে যে কোণটা উৎপন্ন হয়েছে এখানে একই কোণই উৎপন্ন হয়েছে এবং মাঝখানে এই কোণটা হচ্ছে 90 ডিগ্রি। এই 90 ডিগ্রি হওয়ার কারণে এই কোণ আর এই কোণ আমাদের একটা হলো 55 ডিগ্রি আর একটা হলো 35 ডিগ্রি। তো এই হচ্ছিল আমাদের প্রথম প্রশ্ন। নিচের সমস্যাগুলো কাঠি দিয়ে অথবা কাগজ ভাঁজ করে সমাধান করো, মূল কথা হচ্ছে এটাই। আশা করি ভিডিওটা তোমরা সবাই বুঝতে পেরেছো। যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। Thank you.